এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমরা চলে আসছি এখন শাহজালাল মাজারে।
আলহামদুলিল্লাহ, মাজারের চতুর্সাইডের পরিবেশ দেখে অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আর এদিকে আছে জালালি কবুতর।
তো হাঁটি হাঁটি পাই আমরা এখন যাচ্ছি জালালি কবুতর এখানে। আর এদিক দিয়ে ফটো সেশনে ব্যস্ত এক একজন। তো ওদিকে যাওয়ার পরে আমরা তাড়াতাড়ি করে গেলাম। আসলে অনেক সুন্দর জালালি কবুতর, আগের মতো এরকম কবুতরগুলো নাই, আগের থেকে অনেক কবুতরের সংখ্যা কমে গেছে। এবং জালালি কবুতর যেটা সেটা অরিজিনাল জালালি কবুতর নাই, অনেক ধরনের কবুতর এখানে। তারপরে চলে আসলাম যেটা ঐতিহ্যবাহী, এটারে কি বলে যে গজার মাছ। এখানে চাচা দেখি গজার মাছের জন্য মাছ বিক্রি করতেছে, সবাই মাছ কিনা খাওয়াই কিনতেছে, গজার মাছদেরকে খাওয়াইতেছে।
সিলেটবাসী ধন্য হইল, সিলেটবাসী ধন্য হইল আউলিয়ার পরশ পায়া।
আর এইদিকে সিলেটবাসী বদনাম হইতেছে কিছু ভণ্ড মাজার পূজারীকে রাইখা, তাদের কাজকর্ম কোনোটাই ভালো।
আলহামদুলিল্লাহ, আমরা আসরের সাদাকা ফরজ নামাজ আদায়
নামাজ আদায় করার পর দেখি বাইরে এত পরিমাণ মানুষ জমছে যা বলার।
মানুষের একটু ভিড় বাট্টা আছে এদিকে।
ক্যামেরা উঁচা করলে সবাই তাকায় থাকে, তাই আর ভিডিও করলাম না।
যেহেতু শাহজালাল মাজারে, তো একটা জিনিস বলতেই হয়, আন্টি আপনার মেয়ের সাবধানে রাখেন, তাহলে কিন্তু শাহজালাল মাজারে এসে আপনার মেয়েরই মানত করে ফেলা।